আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter nine point one এর এগারো নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা টাইপ বেসড প্রবলেম সেভেন নিয়ে ডিসকাস করব। টাইপ বেসড প্রবলেম সেভেন, এই প্রবলেমে আমরা শুধুমাত্র একটা অঙ্ক সিলেক্ট করেছি, সেটা হচ্ছে দশ নম্বর। আমাদের দশ নম্বর লেফট হ্যান্ড সাইড আছে, left hand side tan A রুটের মধ্যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তবে এখানে তিনটে স্টার চিহ্ন দিতে পারো। সৃজনশীলের ক নম্বর কোশ্চেনে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দুই মার্কের জন্য সেট হয়। যাই হোক, খেয়াল করো এখন আমাদের এখানে ট্যানে আছে, আমরা ট্যানে রেখে দিলাম, যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, এর সাথে কোনো ব্যধ করলাম না, ট্যানে যেভাবে আছে ট্যানে রেখে দিলাম। এখন দেখো তো আমরা এরকম একটা বেসিক ফর্মুলা শিখেছিলাম কিনা, যে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে কস স্কোয়ার এ। যদি তুমি এরকম কোনো কিছু পাও তার পরিবর্তে ধাম করে লিখে দিতে পারো ওয়ান। এটা থেকে যদি আমি একটা কাজ করি যে কস স্কোয়ারের ফর্মুলাটা বের করে নিয়ে আসতে চাই, তাহলে হবে ওয়ান, এটা প্লাস সাইন স্কোয়ারে, এটা এবার শেষ হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ারে। এটা থেকে একটা কথা আমরা বলতে পারি যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ারে। তাহলে আমরা একটা কাজ করলাম, রুট রুটের মতো রাখলাম, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এতটুকুর পরিবর্তে লিখে দিতে পারি কস স্কোয়ারে। তাহলে এখানে লেখা যায় ট্যান এ ডট, মাথায় রাখবার রুট এবং এই স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে কস এ, আর ট্যানের পরিবর্তে লেখা যায় সাইন এ বাই হচ্ছে কস এ ডট হচ্ছে কস এ। এই কস এ আছে আমাদের উপরে, এই কস এ আছে নিচে, তাহলে এর সাথে কি ভ্যানিশ করে দেওয়া যায়, তাহলে থাকে হচ্ছে সাইন এ, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, রাইট হ্যান্ড সাইড ছিল। আমরা বলতে পারি left hand side equal right hand side proved, P R O V E D proved. এটাই হচ্ছে আমাদের দশ নম্বর অঙ্কের সমাধান। তারপরে বারো নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।